শুভ সকাল বন্ধুরা, আপনাদেরকে সকলকে জানাই তাজা তাজা লাল শাকের শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি রান্না করতেছি এই যে লাল শাক, আমার বরের প্রিয় লাল শাক, আমার প্রিয় লাল শাক। বন্ধুরা, আজকে লাল শাক রান্না করব, আর করব আলুর ভর্তা আর ফুলকপির চপ ভাজা। তো বন্ধুরা, আজকে এই করব আমি রান্না। আজকে সকালটা এটা দিয়েই শুরু। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা সুন্দর হচ্ছে, ভাতটা একটু নেড়ে দিই। আর আমার বরটা প্রতিদিনের মতো ঘুমাচ্ছে, সুন্দর করে ঘুমায় বন্ধুরা, দেখতে ভালোই লাগে। আর এই যে রান্নাঘরের জানালা দিয়ে আমাদের সাগর সমুদ্র। বন্ধুরা, বেলকনিতে এই যে এইভাবে শাড়ি শুকাতে দিই, আমি শাড়ি শুকাতে দিয়েছি। আর আমাদের বেলকনিতে এখান থেকে দেখা যায় কত সুন্দর সজনে ডাঁটা। বন্ধুরা, সজনে ডাঁটা আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য যে ছোট থেকে বড় হওয়া দেখতে কিন্তু অনেক ভালো লাগে আমার, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। কিছুদিন আগে সজনে ডাঁটাগুলো কত চিকন চিকন ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। ফুলও কিন্তু কম হয়ে গেছে, অনেক ফুল ছিল, ফুলগুলো এখন অত বেশি নাই। সজনে ডাঁটা কেমন ধরনের, কোনোগুলো একদম কেবল হচ্ছে, আর কোনোগুলো একটু বড় বড় হয়ে গেছে। এই যে এটা কত মোটা হয়ে গেছে, এই যে এটা কত মোটা হয়ে গেছে, এই যে এটা এটা ধরতে চাই, ধরতেও পারি না। এই যে অনেক বড় বড় হয়ে গেছে, আর কোনোগুলো অনেক চিকন চিকন আছে। একদম বড় হলে একদম ভরপুর হয়ে যাবে, ভরপুর। তো বন্ধুরা, প্রতিদিনই সজনে গাছটা দেখে ভালোই লাগে। কাপড় শুকাতে দিতে আসলেই সজনে গাছ দেখি, ফুল দেখি, ডাঁটা দেখি। সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কালো জিরে। এখন দিয়ে দিব লাল।
হ্যালো দর্শক, শুভ সকাল। আমি ঘুম থেকে উঠলাম, উঠে তো দেন আমার কাছে ডাইনিংয়ে আসা, আমার বউ কী কী রান্না করলো। এখানে দেখুন, আজকে দেখতে পাচ্ছি পাকোড়া, বেগুনের পাকোড়া, ফুলকপির পাকোড়া, মুচমুচেভাবে খেতে মনে হচ্ছে। তার সাথে এখানে রয়েছে মানে লাল শাক, ডাঁটা শাকের তরকারি, আর এদিকে বরাবরের মতোই আলু ভর্তা রয়েছে, গাজর, লেবু আর টমেটো সালাদ, আর তো ভাত। দেখি আমার বউ কোথায় গেল। আচ্ছা, আমাদের ওয়ার্ক স্টেশন অফিস রুম। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিদিনের ন্যায় আজকেও এখানে জুই এবং প্রান্ত চলে এসেছে, তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে সকাল সকাল। আর এই হচ্ছে আমার সুন্দরী বউ, দেখতে পাচ্ছেন তার যেটা কাজ কার্যক্রম, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, সেটা সে রাখতেছে।
কার্যক্রম।
এই হচ্ছে অবস্থা। তোমাকে তো হলুদ শাড়িতে সেই লাগতেছে।
সত্যি
হ্যাঁ, হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটা আমার। লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে গাইস, দেখুন।
না, খাওয়া দাওয়া শুরু করো, খিদা লাগছে খুব।
বসো, আমার বউরে খুব খিদা লাগছে, তো খাওয়া দাওয়া করবো। দর্শক, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর।
আমরা জিতে গেছি।
আরে বৌদি এদিকে আয়।
মুখস্থ না কি হয়? কি হয়েছে?
কি হবে সাইডে কন্টেন্ট মনিটাইজেশন, আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে
কার কিসের ফেসবুকে না ইউটিউবে?
ফেসবুকে।
তাই রে, হায় ঠাকুর, সবাই তো ভয় পেয়ে গেছে।
সারা শরীর ভয় কি হল কি হল কোনটা দিন বাড়ি আমার সব আছে।
তাহলে তুই এরকম করবি? দরজা লাগাই দে। বাড়ি এলে আন্টি সহ আসছে।
টাকা
মতো যে
আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি।
আমি তো তোর ইয়াতে আমি শরীর পেয়ে গেছি।
মুই তো
আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এই চেহারা।
অন্তর
ঠাকুর, আমি তো চমকে গেছি, আমি কি হয়েছে?
তুই চমকে গেছিস, মুই এখানে
আমি তো ওই রুমে ছিলাম রে ভাই।
বিছানায় এখানে লাফিয়ে মুখ আমার কিছু হয় নাকি
কাণ্ড কীর্তি, মানুষ কি পাবে? হায় ঠাকুর,
মোর শরীরটা এমন কাঁপুনি উঠিছে, বিশ্বাস করবো না।
ওই কি হয়েছে রে?
হয় না, হয় না, কিছু হয় নাই।
ওই কি হয়েছে? কি হয়েছে এখন বলো? এই যে আসছে এখন, বলো।
হোয়াট কি আর
না মুই এমনা গাড়ি শোনা পারবো তো, মুই কইছি কিছু হয়েছে নাকি, ওই জন্য সিঁড়ি উখড়ে খেলা খালি।
মুই মনে করছি কারেন্ট শর্ট খাইছে নাকি?
মারামারি না যে কি হল।
আমি ওকে বলতে আসতেছি যে ওই কি ওই কি কারেন্ট শর্ট খাইছে?
এই যে ভাবিও চলে
এই কি কাণ্ড?
এই যে করে
আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন,
মানুষের ভয় পাওয়া যায় না।
কি জন আপনি কি শুনে পাইছেন নাকি?
এক ভিতরে আসেন। হ্যাঁ, পুরো বিল্ডিং কেমন করতে বসবে তাইলে?
হ্যাঁ, ওরে ওরে পাঁচতলা।
তোমায় যেভাবে করছি তো মানুষ ইয়ে করবে না।
ওই যে ওই এখন লজ্জা এখন লুকাচ্ছে। হ্যাঁ
যা মরা।
ভাবির ভাবির বাচ্চা হয়েছে, সেই
কিছু হয়নি,
ওই এরকম করলে তো বাড়ি বাড়ি খেপে গেছে তোমার উপরে আজকে।
খুশিতে।
হ্যাঁ, ওইটাই তো বলতেছি।
খালা এমনি ছিলে না, খালা তো যা দেখে তো কি হয়েছে?
সমস্যা নেই, আমরা বাড়ির কাছে মিষ্টি নিয়ে যাবো কিছুক্ষণ পর।
কি হয়েছে?
আমরা আমাদের লাইফে যত কষ্ট করছি সেটার ফল আজকে আমরা পাইছি।
আজকে ফেসবুকে আমরা মনিটাইজেশন পাইছি, এখনই ওইটা দেখলো, আর ওইটা দেখে পাগল হয়ে গেছে।
এই জন্য চিল্লাচ্ছে বাহারে।
হ্যাঁ, এমন করে চিল্লাচ্ছে আনন্দে।
না আসলে এটা মানে পরম মানে
অনেক কষ্টের ফসল,
ফসল
এটা
তারপরে এমন ভাবে ইয়ে হয়েছে যে
এটা, হ্যাঁ মানে আনন্দে আমরা আপ্লুত, কিন্তু ওর কিয়া দেখে আমরা এখন মানে কি বলবো, আতঙ্ক।
আতঙ্ক।
হ্যাঁ ঠিক ওয়ার্ড বলছে, হ্যাঁ আতঙ্ক।
সবাই তো বলছে এরকম, সবাই তো আতঙ্ক হলো। খালা বলতেছে ওরা কারেন্ট শর্ট খাইলো নাকি?
হ্যাঁ আমি ওই রুমে ছিলাম, আর ওর এটা শুনে আমি বলছি ওই কাঁদতেছে না কি করতেছে, আমি তো বুঝতেই পারিনি।
মুই তো ওইটা মনে করি আসলে সিঁড়ি উখড়ি। মুই তো এনে এসে বুঝতে কি কান্দাকাটি করছে না কি করছে, ও তো হাত পা কাঁপুনি উঠে
হ্যাঁ আমাকে নিয়ে নাচানাচি শুরু করে দিছে। কি হলো?
দর্শক অবস্থাটা দেখুন,
গেছে।
আমি এটাই বলতেছি, আমি বলছি
আগুন লেগে গেছে।
এখনো শরীরে যে গলগলিটা বুঝে সেটা
ইয়ে কি
শান্তি,
সিঁড়ি
ইয়া তো কি বলে, ইয়া তো
শান্তি।
সিঁড়ি দৌড়, সিঁড়ি দৌড়,
সেট আপ করা আছে না।
হ্যাঁ,
বাপরে বাপ, বিছানা সোজা মানুষটা মুই লাফিয়ে উঠিল একবারে।
হ্যালো গাইস,
আমি শুতে যাব।
আমরা মহা খুশি, আমরা মহা খুশি, আমরা মহা খুশি,
দেখি কি হয়েছে রে,
এটা বুঝতে পারবেন না কিছু।
মনিটাইজেশন।
মানে এখন আর কি টাকা ইনকাম হবে বুঝছেন, মানে ইয়া থেকে।
হ্যাঁ, your profile is earning money, your profile is earning money.
O
আমরা মহা খুশি।
Saralrekha,
ও মাই গড,
বুঝছেন, এইটা পড়ার জন্য এত কিছু পড়া, তবুও মনে করেন যে হচ্ছে না।
কোনটা পেজে?
হ্যাঁ
এই যে শোনো, সেজন্য
সরলরেখা।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম কি যে বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করলে সবকিছু হয়ে যাবে। বিয়ের পরে তো পাইলে নাকি?
না আসলে দেখেন
হ্যাঁ
না, বিয়ের পরে তো সব কপাল খুলে যায়,
আমরা এই ভিডিওর পিছনে
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা হয় মানুষের।
আপনি তো দেখছেন, দেখেন মনে করেন যে কি বলে ভিডিওর পিছনে আমরা কি বলে কম কিন্তু ইনভেস্ট করি নাই। এই যে ক্যামেরা ট্যামেরা থেকে শুরু করে আমাদের পরিশ্রম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আমি তো আশায় কি বলে এটা কি বলে ছাড়ে দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, যে অন্য নতুনভাবে করবো।
এটা কোনটা পেজ?
ওই যে ওর ইয়াটায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরলরেখা।
হ্যাঁ, এইটাতে তো ভিডিও তেমন দেয় না, হচ্ছে না দেখে বলতেছে নতুন করবে।
অনেকদিন ধরে নাই তো ভিডিওতে।
আমি আর আমার ফের মন খারাপ হচ্ছে যে এইখানে আমরা ভিডিও দেই, আবার নতুন করবে, কবে হবে না হবে, হ্যাঁ এটা নিয়ে মন খারাপ হচ্ছে।
এই না তো
তারপর হয়ে গেল মনিটাইজেশন, অনেক ভালো হয়েছে।
কালকে কালকেই কালকে আমরা বলতেছি যে আন্দাজি
ওকে নে নিয়ে নাচে
যে আন্দাজি আন্দাজি কার কার কি বলে মনিটাইজেশন দেয়, হ্যাঁ আমাদেরকে কি কি বলে ফেসবুক কি
আমার দেখায় পাইলে
তো এখন
আসলে কি কি আসে?
দেখা পায় না
মনিটাইজেশন পাইছো, এখন নিয়মিত এখন ভিডিও দেওয়ার চেষ্টা করো।
হ্যাঁ, এটা তো এখন ভিডিও ছাড়লেই টাকা আসবে, এটা ছাড়লেই টাকা আসবে।
এখন তো।
ওইটাই তো, কিন্তু কষ্ট তো করা লাগবে তাই না? যে কোনো
সমস্যা নাই, আমরা ভাবিকে নিয়ে যে শর্ট ফিল্মটা তৈরি করতে আসছি না, সেটা হবে।
আমি যে কোনো সফলতার পিছনে মানে সফলতা যখন পাই তখন কিন্তু আমি মনে করি যে আরো কঠোর পরিশ্রম করতে হবে, সেটাই আমি মানে বেশি
যত ভিউ হবে, যত শেয়ার হবে, যত ই হবে।
বন্ধুরা
আমি উৎসাহ হই।
জুতা পিন্ধিবা সময় নাই, জুতাগুলো পিন্ধিলে সময়
আমরা 2000 কত
বৌদি খালি পায়ে দৌড় মারি।
এই
2021 সাল থেকে, 2021 সাল থেকে আমরা
ইয়া।
এই যে এটা your profile is earning money.
কন্টেন্ট ক্রিয়েট করতেছি। আরে কালকে আমি খালি এইটা দেখলাম রে, কিন্তু ওই ইয়েটা তো কি কি
এটা মানে মনিটাইজেশন।
মানে যে
বলে তখন দেখলাম
ওইটা
এখন টাকা
না।
একজন দিছে আজকে, আজকে অনেকজন দিছে।
ইনকাম হবে। ও উনারও নাকি এরকম আসে?
না ওইটা তো শো করবে আর্নিং, মানে এইটা সবারই শো করবে,
হ্যাঁ হ্যালো,
তো কোনটা কোনটা দেখে বুঝতে পারতেছ না?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমরা
কোনটা দেখে বুঝবো যে
আরে পাগলি, এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন সেটা, হ্যাঁ হ্যাঁ
এই যে কন্টেন্ট মনিটাইজেশন, হ্যাঁ ওই যে কন্টেন্ট মনিটাইজেশন, আমি তো জানিও না বাবা।
ঠিক আছে।
আমি ওইগুলো ফেসবুক ফেসবুক এগুলো বুঝি।
তাইলে আমাদেরকে এখন সবসময় বলতে হবে সরলরেখা ফেসবুক পেজে বন্ধুরা ফলো করুন।
প্রতিদিন একটা দুইটা তিনটা যা করেন সব।
না না আমরা তো ভিডিও তো হিউজ দিতে পারবো বুঝছেন, ওইটা তো কোনো সমস্যা না। এখন এখান থেকে যদি আমাদের আর্নিং আসে, ঠিক আছে, কারণ আমাদের অনেক থেকেই প্ল্যান যে আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল বা ফেসবুক থেকে যখনই আমাদের আর্নিং ইয়েটা আসবে, ঠিক আছে, আমরা তখনই আমাদের এই কাজগুলো ইয়া করে দেবো, মানে আস্তে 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 করে একবারে কী বলে কমাই দিব।
হরে কৃষ্ণ। ভাই রে, এখানে ভিডিও দিতে চাই নাই রে ভাই,
হোলির দিনে, হোলির দিনে
ভগবান, আমরা জিতে গেছি।
সেজন্য তো বলছে নিয়ে আসো, ঠাকুরকে দিতে হবে, তো শুনতেছো না।
ও
আজকে হোলি না?
কি আপা হোলি খেলবেন?
হ্যাঁ না, আমি মরতেছি।
হোলি হোলি খেলবেন? কেন?
আমার বুকটা দেখেন কেমন ঘের ঘেরাচ্ছে, ছোট বাচ্চা নিউমোনিয়ার মতো।
ঠান্ডা লাগছে নাকি আরো?
শেষ পর্যন্ত ওই মনিকার নাচ দিয়েই মনিটাইজেশনটা হইল।
ঠান্ডা শেষ করছে। হ্যাঁ, মনিকা দিয়ে
আরে কত কথা, এগুলো ভিডিও দিয়ে হবে না হবে না হবে না, হ্যাঁ ঠিক আছে, তো মাথায় নষ্ট।
সবুজকে জানান, ইয়াকে জানান।
ও মাই গড।
আচ্ছা, এটা কি মেসেজ আসলো না কিভাবে?
ও মাই গড, ও মাই গড।
হ্যাঁ ওটা কি বলে একটা ইয়ে চলে আসছে, অপশন চলে আসছে অটোমেটিকলি।
অপশনটা কিভাবে আসলো এটা?
এই শুনো,
হ্যাঁ হ্যাঁ
ওটা ফেসবুক দিছে,
আমি একটা কথা বলি যে এই জন্যই মানুষের নিজের বাড়ি থাকাটা, এটা যদি
মানে মানে কি আসছে অপশনটা?
ওটা ফেসবুকের গাইডলাইন আছে, সেই
আমাদের বাড়ি হইতো,
হ্যাঁ হ্যাঁ
গাইডলাইন অনুযায়ী কাজ করা হয়েছে।
হ্যাঁ
তারপর ফেসবুক মনিটাইজেশন
হ্যাঁ
আমাদের মানে যে ভিলেজ,
ওপরে থেকে
হ্যাঁ
মনে করো যে মাধবপুর যদি এটা হইতো,
এখন এই ফেসবুক থেকে ইনকাম
না, আমার তো
হ্যাঁ
তাহলে তো আমরা সবাই চিল্লায়
নাম, আমার নাম খোলা আছে তাই না? ওটা তো পেজ খোলা নেই
হ্যাঁ
পিল্লায় একদম বাড়ি একদম তুলে
আমার, আর এদেরটা তো পেজ খোলা,
হুম
না, এটা আইডি,
আমার মা ভাই
আইডি। আমারও তো
আইডি দিয়ে কাজ হবে,
সবাই একদম সেই আনন্দ করতাম
আইডি খোলা আছে।
আইডি দিয়ে কাজ হবে, কন্টিনিউ ভিডিও করতে
আমরা, তাই না?
হ্যাঁ
হবে।
কিন্তু এখন ওই যে চিল্লা নিয়ে যাচ্ছে না, আমরা ওইখানে কত চিল্লাইছি, কত রকম।
আমি তো ভিডিও এমনি ছাড়ি, আমি শেয়ারে দিই, এগুলাই ছাড়ি।
হুম।
আমাদের বাড়িতে আমরা যখন ভিডিও করতাম, এই যে এত অল্প চিল্লাইলো না, তখন ওরে হ্যাপি হোলি, ওরে বাবা সেই লাগতেছে আমাদের ম্যাডামকে।
পিওলি, এই এই কি এরা কি তোরা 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 শুনে পান নাই?
তোরা শোনাবার নাই রে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
happy holi.
happy Holi,
এরা হ্যাপি হলি চিল্লাচিল্লি।
আরে happy হোলির কথা বলছো, কইলাম না।
happy Holi, happy Holi. না রে ভাইয়া গেছি।
আমরা সোনার হরিণ পেয়ে গেছি।
চ্যানেল মনিটাইজেশন হইছে তাই। ওই যে সরলরেখা চ্যানেল কি এটা চ্যানেল তো না ফেসবুক হইছে।
সরল রেখা কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে।
ও তাই কি চিল্লানি, গোটা বিল্ডিং এই যে একটা ভাবি চলে আসছে।
সেই যে কিছু চিল্লানি কিসে?
Thank you, thank you.
চলো আমরা এখন সাথে যাই, এখন হোলি সাথে এইটা দুইটা একসাথে আমরা এখন সেলিব্রেশন করব।
হ্যাঁ, পিটুনি খাবো,
না না, ছাদে গেলে কি হবে?
না তাহলে তাহলে ইয়েতে যাই, আমরা মাতার সাগরে যাই।
ওইটাই বলতেছি।
ছাদে গেলে তো কিছু হবে না।
এই যে দেখুন, এ রে চুপ থাকো তো, ভালো করে দিছি তো, চুপ করো।
ভালো, আরে ভালো করে দাও না এইভাবে। তোমাকে আমি দেখি কি করে দেই।
এখন গাইস আমার বউকে আমি হোলি দিলাম, কত সুন্দর লাগতেছে দেখুন। এই যে
ফ্লোরে ফেলবে না কিন্তু।
না, এখন গাইস কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন।
আমরা তো তোমাকে কি করি আমি?
হ্যাঁ
মারো,
ভাই চান্দিয়া মাথা,
আমি কি তো ওইভাবে দিছি,
তুমি আমার রাগ উঠাই দিছো, আমি তো ভালো করেই দিতে যাচ্ছি।
এ এদিকে আইসো রে, চান্দিয়া মাথা দেখিবেন দে কি হচ্ছে।
কেমন ঠিকই আছে, ঠিকই আছে, কেমন করে দিছো? দিছি, আমি দিছি।
গাওয়া তো দিছি আরো।
প্রণাম করি।
উঠো বৎস।
এগুলো কি পড়ে গেল নিজে ফ্লোরটা।
Happy Holi.
টিকটক গেলে ভালো হয়।